সবজি চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি। রাতে চাষি জমি থেকে সবজি চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক, পলাতক আরও দুই। ধৃতদের তুলে দেওয়া হলো বারাবনি থানার পুলিশের হাতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বারাবনি গ্রাম পঞ্চায়েতের ভানোড়া গ্রাম এলাকায় গত প্রায় তিন মাস ধরে রাতে মাঠ থেকে কাঁচা শাক সবজি চুরির ঘটনা ঘটছিল, যাতে অতিষ্ঠ হয়ে ওঠে গ্রামের কৃষকরা। স্থানীয়দের দাবি, প্রায় পঞ্চাশটির মতন কৃষক পরিবার গ্রামের ওই এলাকায় সবজি চাষবাদ করে জীবিকা নির্বাহ করে। স্থানীয় এক কৃষক দীপক মণ্ডল বলেন, প্রায় গত তিন মাস ধরে শাকসবজি চুরির ঘটনা ঘটছে। গতকাল রাতে তিনজন লোক সবজি চুরি করতে এলে স্থানীয় কৃষকরা তাকে একজনকে ধরে ফেলে, বাকি দুজন পালিয়ে যায়। খবর দেওয়া হয় বারাবনি থানার পুলিশকে।
কষ্ট।
ঘটনাস্থলে আসে বারাবনি থানার পুলিশ। ধৃতদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
দেখুন সবজি কত সস্তা, তা দেখুন গাছ যা চুরি করছে চুরি করছে, আর গাছপালা একদম নষ্ট করে দিচ্ছে।
সে তো বলছি তাই, অনেকদিন ধরে অনেকদিন ধরে, আজকাল নয়, অনেকদিন ধরে চুরি করছে।
বহুদিন ধরে চুরি করছে, শীতকাল সিজন।
আর অন্তত শিয়ানা চোর মানে পাঁচ দিন দশ দিন বাদ বাদ আসছে, আর এমন চুরি করছে গাছ মাছ সবাই ভেঙে নিয়ে চলে গেছে।
আই আসুন
সবজি নেবে কি করবে?
আমার
তোর নাম কি রে? হ্যাঁ, দাদা কি চলো, জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা করছে বল।
নামটা বলছে, এই এই নামটা জিজ্ঞেস করছে, বলো।
হ্যাঁ, গৌতম বাউরি।
কে চুরি করলো, কে চুরি করলো আর কে ধরা পড়লো।
আর তুই কি ওদের সঙ্গে এসেছিলি নাকি? বস বস, এখানে বস, ওখানে বস। ব্যাগটার উপর বসিস না। আসুন। তিন নম্বর শোনেন না, হুম, তিন নম্বর শোনেন সমস্যা তোমার। বলো বন্ধু।
শালা শালা জালি পুলি ছিটিয়ে তুলেছে
সব জালি পুঁজি যা পাই।
ঢালা ঢালা ঢালা, নিচে ঢালা। ধর হাতে ধর,
নিচে ঢেলে সব
আর নিচে ঢালা, কুমড়াটা কুমড়াটা বড়টা ধরা।
লঙ্কা সব তুলেছি দেখো।
কাজ ফাজ করো না?
ও কাজ কর গাড়িতে ট্রাক্টর।
কি কাজ করো? কি গাড়ি?
কি ফ্যাক্টরি?
ট্রাক চালা, ট্রাক।
ড্রাইভার আছো তাহলে?
না, লেবার।
কদিন ধরে করছো এইসব?
আমি আজকে প্রথম এসেছি।
আর কে কে থাকে তোমার সঙ্গে?
আরো দুজন ছিল ওইখানে।
আর দুজন ছিল।
কোথাকার ওরা?
পাশে ডাঙার ছিল,
কি নাম আছে ওদের?
লাট্টু
হ্যাঁ,
আর বিরজু।
কি বললে নামটা?
লাট্টু
লাটু কি?
সরাই।
আর
ও সরাই।
আর একটা কি নাম?
নামটা বল, নামটা বল।
লাট্টু বললো, লাট্টু কি বলুন, লাট্টু।
হ্যাঁ,
বিরজু।
আর তোমার কি নাম?
আমার নাম গৌতম বাড়ি।
গৌতম কি? তো এরকম কেন করো?
ভুল, আমি তো জানি না এসব হবে, সেই জন্য তো আমি প্রথম এলুম। আমি এমনি এমনি ব্যাপার আমি তো আসতামই নেই।
এর আগে করেছিলে?
না, অনেক দিন থেকে।
হ্যাঁ, অনেকদিন থেকে।
অনেকদিন থেকে ধরা পায়নি, আজকে ধরা পড়েছে। আজকে বলে
তারা সাত দিন বেতন তুলে নিয়ে গেছে। তারপর কার করেছে না করেছে।
আমরা ভাঙড়া গড়াইপাড়া থেকে আমরা মাঠে সবজি চাষ করি। আমাদের সবজি আমরা দমনে হাটে, যত সবজি দমন হাট নিয়ে যাই। এখন মোটামুটি তিন মাস ধরে আমরা আমাদের মাঠে সবজি পাচ্ছি না, রাতে রাতে চুরি করে নিচ্ছে, চুরি হয়ে যাচ্ছে।
চুরি হয়ে যাচ্ছে।
ভাবছি হাটে নিয়ে যাবো, কিন্তু সকালবেলা যেয়ে দেখছি সবজি নেই।
সকাল দেখছি কিছু নেই সবজি।
আমরা প্রতিদিন মাঠে রাত রাতে রাতের বেলায় প্রতিদিন যাই আমরা চোর ধরার জন্য।
বিকেলে যাই, রাতে যাই, খাবার দাবার রাতের বেলা খাবার খেয়ে পরে প্রতিদিন রাত্রেবেলা একবার দেখতে যাই মাঠের।
খাওয়া দাওয়া করার পর প্রতিদিন ঘুরতে যাই চোর ধরার জন্য, কারা চুরি করছে দেখার জন্য। তো কোনোদিন পাইনি, আজকে পেয়েছি। ওরা তিনজন ছিল, তার মধ্যে তিনজন ছিল ওরা, তার মধ্যে একজনকে ধরেছি, বাকি দুজন পালিয়েছে।
কজন ছিল ওরা? কজন ছিল? হ্যাঁ, এখন কজন?
আর ওদেরকে এখন থানাতে পুলিশের হাতে দেওয়া হয়েছে।
হুম,
যাকে পেছনে কাশিডাঙ্গার গৌতম বাউরি,
আচ্ছা, কোথাকার কোথাকার এই ছেলেগুলো কোথাকার আছে?
ও বললো কাশিডাঙ্গা বলে বললো।
কাশিডাঙ্গার।
আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম দীপক মণ্ডল। এখন থানা হাতে হ্যান্ড ওভার করা হয়েছে, থানা যেমন ঠিক ব্যবস্থা নেয়।